আজকে রুটির সাথে খাওয়ার জন্য ডাল, কুমড়, আলু, পেঁপে দিয়ে একটা সবজি বানাইবো, সাথে টমেটোও দিব। আমি এখানে চা বসাই দিছি, আমার মেঝো জাল আটা গুলাই নিতেছে, ওরা রুটি বানাই দিতেছিল। আমার ছোট জাল আবার সবজিটা মাখায়া বসাই দিছে, তো আমি রুটি ভাজতেছিলাম, সাথে সবজিটাও দেখতেছিলাম। আজকে সবজিটা অনেক বেশি মজা লাগছে আমার জাল, কিন্তু পরে আবার এটা রসুন পেঁয়াজ দিয়ে বাগারও দিছিল, যেটা আর আমার ভিডিও করা হয় নাই। তারপরে নাস্তা করে আমি উপরে চলে আসছি, আমাদের বাসায় যাবো যেহেতু। এই ড্রেসটা আমি Facebook page Ayat trust collection থেকে নিয়েছি। আপুদের কাছে অনেক সুন্দর সুন্দর সুতির ড্রেসের কালেকশন আছে, আপনাদের যদি কারো ভালো লাগে নিয়ে নিবেন। আপুদের পেজটা ভিজিট করে ক্যাপশনে আমি পেজটা মেনশন করে দিব। আপুরা কিন্তু আপনারা চাইলে এরকম মেক করেও দিবে সুন্দর ডিজাইন করে। ড্রেসটা কিন্তু আসলেই অনেক আরামদায়ক। তারপরেই তো রেডি হয়ে নিচে চলে আসছি। আয়ানা নাইলরেও সাথে নিয়ে যাব, তো ওরাও রেডি হয়ে গেছে। আসলে নিভানের জন্মদিনটা ওইভাবে পালন করবে না যে অনেক বড় করে অনেক মানুষ অনেক আয়োজন, ওইরকম কিছুই না। আমি যাব আর কেউই না। তারপর আইসা দেখি কি মা মাছ কাটতাছে। এখানে মাছগুলো অনেক বেশি সুন্দর ছিল, ট্যাংরা মাছ, তারপরে পুঁটি মাছ। আমার আপুরে দিয়ে দিবে ভাইয়ার সাথে। আমার মা তো মাছ কাটতাছিল, মা ডাইকা আমারে বলতেছিল আমার ছোট ছোট বিয়াইরা আসছে, ওদেরকে শরবত গোলাই দে। আজকে তো পাঁচ আগস্ট ছিল, তো গত বছর এই দিনেই নিভান হয়েছিল। নিভান যখন হয়েছিল আমার ভাবিরে নিয়ে আমাদের অনেক বেশি টেনশন করতে হয়েছে, কারণ ভাবিরে যে ঢাকায় নিয়ে যাব ওই রকম কোনো পরিস্থিতি ছিল না। গাড়ি চলতেছিল না আমাদের এইদিকে। আবার আমাদের এদিকে যে হসপিটাল আছে ওইখানে নিয়ে গেছে, ওইখানে নিয়ে যাওয়ার পরে ওনারা বলতেছিল আজকে ডাক্তার আসতে পারবো না, ঢাকায় যেহেতু অনেক গ্যাঞ্জাম চলতেছে। পরে ভাবির নানু উনাদের ওইদিকে একটা ডাক্তারখানায় খোঁজ নিয়ে দেখছে যে ওইখানে ডাক্তার ছিল, পরে ওইখানে নিয়ে গেছি। ওইখানে তো আমরা কখনো যাইও নাই, আমরা তো অনেক বেশি ভয় পাইতেছিলাম। আর ওই দিন যেহেতু নেট বন্ধ ছিল, কোনো খবরা খবরও পাইতেছিলাম না আমরা। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি, নিভানরে যখন ডক্টর বের করছে না, বলছে যে আপনাদের ছেলে বাবু হইছে, ওরেও বের করছে। আর আমার বড় আন্টিও ফোন দিছে, আন্টি বলতেছে যে হাসিনা পলাই গেছে, খবরে দেখাইতেছে। এটা নিয়ে তো হসপিটালের নার্সরা অনেক বেশি হাসাহাসি করতেছিল, বলতেছিল যে আপনাদের বাচ্চা তো দেশ স্বাধীন কইরা আসলো, ওর নাম স্বাধীন রাইখেন। রান্নাঘরে যেয়ে দেখি যে মা বিরিয়ানির জন্য মাংস কষাইতাছে। তারপরে আবার আইসা দেখি যে এইদিকে আসফিয়া রেডি হয়ে গেছে, ভাইয়ের জন্মদিন বলে কথা। তারপর ভাবি নিভানরেও রেডি করাই দিছিল, আমি এখানে ওরে জুতাটা পরাই দিতেছি। ছাদে নিয়ে আসছিলাম ওদের ছবি তোলার জন্য। ভাই তো বেলুন টেলুন অনেক কিছুই আনছে, তবে ছাদে যেহেতু আমরা কেক কাটবো ভাবছি, এ কারণে কোনো কিছুই আর লাগানো হয় নাই, ওইগুলা বেলুনও ফুলানো হয় নাই বেশি। বাচ্চারা শুধু কয়েকটা ফুলাইয়া পরে ফুটাইছে। তারপরে এই তো নিভানের কেকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল, খাইতেও অনেক বেশি মজা ছিল।
নিবানু তো আজকে পুরাই ভাবে আছে, একটু কান্না করে নাই, মাশাআল্লাহ এত বেশি খুশি। আর ইলা আবার ফোন দিয়ে ভিডিও কলে অনেক বেশি মন খারাপ করতেছিল, নিবানের বার্থডেতে না থাকতে পাইরা ওর আম্মুরে বারবার বলতেছিল আম্মু আমি গেলে তো এরকম হয় না। আর আম্মু বলতেছিল এখন ওর বার্থডে তো এখনই তো করতে হবে। গতকালকে নিবানুর বার্থডে নিয়ে আমি একটা পোস্ট করছিলাম, তো ওইখানে সবাই নিবানুর জন্য এত এত দোয়া করছেন, সবাইকে আসলে মন থেকে অনেক বেশি ধন্যবাদ।
কালকে আবার কয়েকটা আপু আমাকে কমেন্ট করছিলেন, আপুদের ছেলেদেরও জন্মদিন ছিল, তো ওদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা।
কয়েকটা আপু আবার ওনাদের বাচ্চাদের নাম নিতে বলছিল, তবে আমার স্ক্রিনশট দিতে খেয়াল ছিল না, এত এত কমেন্ট মেসেজের ভিড়ে আমি আর পরে খুঁজেও পাচ্ছিলাম না, যে কারণে আর নেওয়া হলো না। তারপরে তো সব বাচ্চারা একসাথে ছবি তুলতেছিল, ইলা এখানে আর আম্মুরে বলছিল আমাকে সুন্দর ড্রেস পরায় দাও, আমি ওদের সাথে ছবি তুলব।
পরে ওরে ভিডিও কলে রাইখা ছবিতে নিছিলাম। নিবান তো বাচ্চাদের দেখা নামার জন্য পাগল হয়ে গেছিল, পরে অবসরে নামায়ও দিছিল। এরপরে তো মমটা ধরানোর পর ও কেমনে যে তাকায় ছিল মাশাআল্লাহ, ও শুধু দেখতেছে এগুলা কি করতেছে, কিছুই তো বুঝতেছে না, শুধু তাকায় তাকায় দেখতেছে মাশাআল্লাহ, একটু কান্না করে নাই। আশফিয়ার যখন প্রথম জন্মদিন ছিল অনেক বেশি বড় করে করছিল, আমাদের সব আত্মীয় স্বজন আসছিল, অনেক বড় করেই করছিল। তো আশফু কেকই কাটে নাই, এত বেশি কান্না করছে ওই দিন। তো আমি বলতেছিলাম তুমি তো অনেক বেশি কান্না করছো, কিন্তু দেখো ভাই তো একটুও কান্না করে না।
আশফুর কথাটা এখানে আমাদের এত বেশি ইন্টারেস্টিং লাগছে, নিভান খাইবো না দেখা ও বলতেছিল খাইতে হয় খাইতে হয়, আবার খাবারের মতো আওয়াজও করতেছিল।
মুখে
তারপর ও খায় নাই দেখা ও আর বাবা মারে খাওয়াই দিছে। তারপরে তো মা আবার এখানে সবার জন্য বিরিয়ানি বাইরা নিতেছিল, বাড়ির জন্য আলাদা করে বাইরে রাখছে, আমি যাওয়ার সময় নিয়ে যাব।
আমার শ্বশুর
তারপরে তো বাচ্চারা এখানে সবাই খাইতে বসছে, আর নায়েল কি ভাবটাই না নিল, ফার্স্টে কেক খাইবো না, পরে অবশ্য আমি খাওয়াই দিছি, বলছে তোমার আর কোনোদিন আনবো না।
এই কথা বলার পর সাথে সাথে লাভদা উঠা বৈশা পড়ছে খাইবো, পরে কেকও খাইছে, আবার বলতেছে বড় আম্মি আমার বিরিয়ানি দাও, বিরিয়ানিও খাবো। আর আশফিয়া আর আদিবার ভালোবাসা এখানে আমি শুধু দেখতাছি, দুই বান্ধবী একজন একজন কি সুন্দর কেয়ার করে, পানি দিতেছে। আদিবা আবার আশফিয়ার মাথার যে ময়লা পড়ছে না, ওই যে ঝিরিগুলা ওইগুলা ফালাইতেছিল বাইচ্ছা বাইচ্ছা। আমি এদিকে নাইলের বিরিয়ানি খাওয়াই দিতেছিলাম, এই তো নিবানু এইখানে শসা খাইতাছে একা একা।
নিবানুর গলার মধ্যে শসা আটকাই গেছিল, ও তো বমি কইরা দিছে। আমরা সবাই এত বেশি ভয় পাইয়া গেছিলাম, বাচ্চাদের আসলে এভাবে শসা খাইতে দেওয়া ঠিক না, আমি তো আর জীবনও দিব না শসা ওরে। আমি ভাবিরে বলছি ওরে কখনো শসা দিবা না, গলায় ঠেকা যায়। তারপরে এই তো নাইলেরও খাওয়া শেষ, নাইলের খাওয়ার পরে আমি আবার খাইয়া নিছিলাম অল্প কইরা।
আমাদের খাইতে খাইতে প্রায় রাত হইয়া গেছিল, সন্ধ্যার পরে বাসায় আসছে, তো আমরা এখন বাসায় চলে যাইতেছি, রাত্র হয়ে গেছে। সবাই আমাদের নিভানুটার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আজ এ পর্যন্ত এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।